আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। সত্যি বলতে আজ মনটা খুব ভালো নেই। আমি সাধারণত নিজের কষ্টের কথা অন্য কাউকে বলি না, কারণ মনে হয় সবাই ব্যস্ত, আর নিজের কষ্ট বললেও সবাই বুঝবে না। কিন্তু আজকে মনে হলো যারা আমার ভিডিও দেখে তাদের সাথে একটু মনের কথা শেয়ার করি। অনেক সময় আমরা বাইরে থেকে হাসি, কাজ করি, ভিডিও বানাই, কিন্তু ভেতরে ভেতরে কত কিছু জমে থাকে সেটা কেউ দেখে না। আজ সারাদিন কাজ করতে করতে একটা জিনিস খুব অনুভব করলাম, একজন মানুষ যখন নিজের দায়িত্ব মন থেকে পালন করে তখন সে শুধু কাজ করে না, সে নিজের মনটাও দিয়ে দেয়। আমি প্রতিদিন চেষ্টা করি দুপুর দুটোর সময় আমার গরুকে খেতে দিতে, কিন্তু আজ সাড়ে তিনটে বেজে গেল। কেন দেরি হলো? আজকের পুরো ঘটনাটা আপনাদের বলি। আপনারা জানেন এখন রমজান মাস চলছে, আমিও রোজা রেখেছি। সকালে ঘুম থেকে উঠে আমি আর জুনাইদ গরুগুলোকে বের করলাম। সবার আগে ওদের খেতে দিলাম। ওরা যখন খাচ্ছিল ভাবলাম এই ফাঁকে খড়টা কেটে রাখি, তাই খড় কাটলাম। তারপর গরুগুলোকে বিশ্রাম দেওয়ার জন্য আলাদা জায়গায় বেঁধে রাখলাম। এরপর আমি আর জুনাইদ মাঠে গেলাম ঘাস কাটতে। দুজন মিলে ঘাস কেটে বাড়ি নিয়ে এলাম। ভাবছিলাম ঘাসগুলো কেটে রাখবো, কিন্তু আজ আবার শুক্রবার, তাই ভাবলাম আগে গরুগুলোকে গোসল করাই। আমি, জুনাইদ আর কয়েকটা ছোট ছোট ছেলে মিলে গরুগুলোকে গোসল করালাম। ওরা অনেক সাহায্য করছে। তারপর নামাজ পড়তে গেলাম। নামাজ পড়ে আসার পর বড়দা ফোন দিল, সে জমিতে জল দিতে গেছে। বলল বাড়িতে যে ইউরিয়ার বস্তা আছে সেটা নিয়ে যেতে। কি আর করার, আমি আর জুনাইদ মিলে বস্তাটা মাথায় করে নিয়ে গেলাম। জুনাইদ সবসময় আমার সাথেই থাকে। এখন কয়েকদিন স্কুল বন্ধ, সে আমাকে অনেক সাহায্য করে। জমিতে গিয়ে ঘাসের জমি, ভুট্টার জমি আর গমের জমিতে সার ছিটালাম। সব কাজ শেষ করে যখন বাড়ি ফিরলাম তখন দেখি সাড়ে তিনটা বেজে গেছে, কিন্তু গরুগুলো এখনও খায়নি। বাড়িতে সেজদা ছিল, সে চাইলে খাবার দিয়ে দিতে পারতো, অথবা সকালে যে ঘাসগুলো এনেছিলাম অন্তত কেটে রাখতে পারতো। আমি কাউকে দোষ দিচ্ছি না, শুধু মনে হলো তারা তো আমার থেকে বড়, হয়তো একটু বুঝলে আমার কাজটা একটু হালকা হতো। খুব খারাপ লাগছিল তখন। একটু চুপ করে বসে রেস্ট নিলাম। তারপর আবার উঠে গরুগুলোকে খাবার দিলাম। অনেক সময় মনে হয় এই এত কাজ কাজ শেষে খড় কাটা, খাবার দেওয়া সব কিছুই একাই করতে হয়। কেউ সাহায্য করলে হয়তো কাজটা একটু সহজ হতো। তবুও যখন গরুগুলো শান্তভাবে খেতে থাকে তখন মনে হয় এই কষ্টটাই হয়তো আমার দায়িত্ব, আমার পথ। জীবনে হয়তো সবাই আমাদের পরিশ্রমটা বুঝবে না, কিন্তু আল্লাহ সব দেখেন। আর একটা কথা বলতে চাই, আজকে যা বললাম এতে কারো উপর আমার কোনো অভিযোগ নেই, কারণ আমি বিশ্বাস করি যে কাজ আমি করছি সেটা আমি নিজের ইচ্ছাই করছি। আমি চাই নিজের শক্তিকে দাঁড়াতে, নিজের পরিশ্রমে কিছু করতে, নিজের বুদ্ধি খাটিয়ে সামনে এগোতে, কারো উপর আশা রেখে নয়, কারো ভরসায় নয়, নিজের দায়িত্ব নিজেই নিতে শিখছে। হয়তো পথ একটু কঠিন, হয়তো মাঝে মাঝে কষ্ট হয়, কিন্তু এই কষ্টটা আমাকেই সহ্য করতে হবে। আজ কেউ বুঝুক না বুঝুক, একদিন ইনশাল্লাহ এই পরিশ্রমের ফল অবশ্যই দেখব। তাই এখন থেকে একটা জিনিসই ভাবি, চুপচাপ কাজ করে যেতে হবে, অভিযোগ না করে, থেমে না গিয়ে।
আল্লাহর উপর ভরসা রেখে সামনে এগিয়ে যাওয়াটাই আসল। ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।